দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অসীম মিয়া আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন রূপে। তো আমি আমার ভাইকে নিয়ে এসেছি সাথে, দেখতেই পারছেন বসে আছে। তো ভাই এখন কথা বলবে না, সে আসলে একজন ইমানদার লোক, এখানে সে তসবি গুনছে, ঠিক আছে। তো সে আপনাদেরকে একটু পরেই বলবে। তো ভাই কিছু কও। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার ভাই যেটা বলল সেটা হলো, এখন আমারও কিছু বলতে হবে, ছোট ভাই বলে কথা। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আল্লাহর নাম নেবেন, আল্লাহর পথে চলবেন, আমাকে দেখে শিখুন। আমি আমার ভাইকে বারবার বলি, তুমি আল্লাহর পথে চলো, জিকির আজকার, আল্লাহর পথে চলা, এগুলো প্রত্যেকটা সময় দরকার, এগুলো বুঝতে হবে তোমার। কি বলেন দর্শক? একে বোঝাবেন আপনারা, ভালো করে বোঝাবেন তো সে যেন ভালো হয়। বারবার খালি অকাম কোকাম করে বেড়ায় এলাকার ভিতর, তাকে যেন ভালো হয় দোয়া করবেন। তো আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন আমাদের আমার নামাজের সময় হয়েছে, ও আজান দিয়ে ফেলেছে, এখন আমি নামাজে যাব। আপনারা আজানের শব্দ শুনতে পারলেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ভাই, সবাই ভালো থাকবেন। তো আমরা আবার আসবো দুজন মিলে। তো অবশ্যই আপনারা ইসলামের পথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। Bye bye, tata. ভাই যাও না, যাও না, যাও না, যাও না।